দর্শকবৃন্দ, তো আপনারা খবরের শিরোনামে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলা হচ্ছে যে নতুন বছরে সাত পার্সেন্ট ডিএ বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এবং অতিরিক্ত সুবিধা পাবে রাজ্য সরকারি কর্মচারী। আচমকা দুরন্ত ঘোষণা সরকারি কর্মীদের জন্য এবং বিশাল বড় সুখবর কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আসতে চলেছে। আপনারা সকলে জানেন কিন্তু সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি রয়েছে। দীর্ঘদিন পরে কিন্তু সেই শুনানি হবে দিয়ে ডিএ মামলার শুনানি, এবং তার আগে কিন্তু সুখবর কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং সাত শতাংশ কিন্তু ডিএ আপনাদের কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। তিন চার নয় একেবারে সাত শতাংশ ডিএ কিন্তু এবার আপনাদের বেতনের সঙ্গে বৃদ্ধি হতে চলেছে এবং নয়া কিন্তু সুবিধাগুলি খুব শীঘ্রই পেয়ে যাবেন এবং যাবতীয় খবরের আপডেটসগুলি আপনাদের আমি কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিও ভিডিও একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করবেন, চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।